শুরু হয় এই ছাত্রদের থেকে। 1948 থেকে 1952 সালের সেই স্বাধীনতার চেতনা, সেই ছাত্রদের চেতনা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকে স্বাধীন ৭১ সালে। বর্তমানে যে বাংলাদেশের কোটা আন্দোলন চলতেছে, সেই কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশেই শুধু না, বাংলাদেশের যারা বাঙালি প্রবাসী বিদেশে থাকে, কাতার, ওমান, দুবাই, বাহরাইন সহ বিভিন্ন দেশের প্রবাসীরাও বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশ করতেছে বা বিভিন্ন মিটিং মিছিল করতে আছে, তারা এই আন্দোলনের পক্ষে। বাংলাদেশের যে মুক্তিযোদ্ধারা ছিল তারা অধিকাংশই মারা গেছে, হয়তো 1% 2% মুক্তিযোদ্ধারা বেঁচে আছে। যাদের মুক্তিযোদ্ধাদের ছেলেপেলে যারা আছে তাদেরও বয়স হয়ে গেছে 40, 50, 60, তারা সরকারি চাকরির কোনো বয়স নাই তাদের। বাকি আছে নাতিরা, অনেকের নাতিরাও বুড়ো হয়ে গেছে। তো এখন এই যে 30% কোটা, এটা এক ধরনের ডিজিটাল বাটপারি। এই 30% কোঠার মাধ্যমে এই মুক্তিযোদ্ধাদের নাতিপুতির চাকরি দিয়া এক ধরনের সরকারি খরচায় ভোট কেনা আওয়ামী লীগের। আজকে 20 বছর যাবত আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগ এত ভালো দল, এত পপুলার দল, আওয়ামী লীগের কেউ ভোট দেয় না কেন? এত ভালো যদি কাজ করে থাকেন, এত ডিজিটাল করে থাকেন, এত উন্নত করে থাকেন, তাহলে আপনাদেরকে ভোট কেন দেয় না মানুষ? ভোট কেন দেয় না? মনে করেন
কারণ মানুষ তো আর ভোট দিতে যায় নাই। ওই যে 1-2% গেছে, এগুলো কিন্তু মানুষের বাচ্চা না। কোনো মানুষের বাচ্চা ভোট দিতে যাইতে পারে না 7 তারিখে।
যে ব্যারিস্টার ফুয়াদ বলছে যে 1% 2% মানুষ ভোট কেন্দ্রে গেছে ভোট দিতে আওয়ামী লীগের, তারা মানুষ না। বাংলাদেশে যে ডিজিটাল বাটপাড়ির মাধ্যমে সরকারের টাকা দিয়া বা কোঠার মাধ্যমে যে আওয়ামী লীগ ভোট কিনতেছে, এটা বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, Barishal BM college, Khulna BL college সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, সর্বোচ্চ বিদ্যাপীঠগুলো এখন মনে করেন জাগ্রত অবস্থা। আজকে বাংলাদেশের যে ৭১ সনের যে স্বাধীনতা, যে স্বাধীনতার চেতনা, এই চেতনা শুরু হয় এই ছাত্রদের থেকে। 1948 থেকে 1952 সালের সেই স্বাধীনতার চেতনা, সেই ছাত্রদের চেতনা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকে স্বাধীন ৭১ সালে স্বাধীনতা কায়েম করে বাংলাদেশ। সেই স্বাধীনতার যে ছাত্রদের যে অবদান ছিল, আজ পর্যন্ত, আজকে স্বাধীনতার 52-53 বছর পরেও সেই ছাত্ররা আজকেও আইসে আন্দোলন করতে হয় রাস্তায়। এরা দুঃখজনক বাংলাদেশের জন্য। এক সরকার 20 বছর ক্ষমতায় থাকার পরেও, এক সরকার 20 বছর ক্ষমতায় থাকার পরেও যে আপনারা যে ছাত্রদের যে ভবিষ্যৎ আপনারা ইনশিওর করতে পারতেছেন না, এটা আপনাদের ব্যর্থতা। বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, পুলিশ থেকে শুরু করে সাংবাদিক, সাংবাদিক থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত সিন্ডিকেট এখন বর্তমানে বাংলাদেশে। কারণ যে যেখান থেকে পারতেছে হরি লুট করে লুট করে সবাই ইউরোপ আমেরিকা নিয়ে মনে করেন জীবনযাপন করার জন্য জমাইতে আছে, সব উন্দুরের মতো জমাইতেছে। বাংলাদেশের বর্তমানে যে বিশেষ করে যে আলোচিত বর্তমান যে বিষয়টা, সেটা হলো ছাত্রলীগ। বাংলাদেশে অসংখ্য ছাত্রলীগ যারা বর্তমান সময় তারা জাগ্রত বিবেক নিয়ে চলাফেরা করে, তারা অধিকাংশই কোঠার পক্ষে কথা বলে। কিছু সংখ্যক যারা মনে করেন কিছু সংখ্যক ছাত্রলীগ আছে যারা ইয়ার বিরুদ্ধে দাঁড়াইছে। আপনি কিসের বিরুদ্ধে দাঁড়াইছেন, কার বিরুদ্ধে দাঁড়াইছেন? যারা বাংলাদেশের স্বাধীনতার পন্থী, যারা বাংলাদেশের স্বাধীনতার উৎস, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা কায়েম হয়েছে। আপনি নিরীহ ছাত্রদের উপরে গুলি মারেন, নিরীহ ছাত্রদের লাঠি পিটা করেন, স্টিম রোলার চালান নির্যাতনের, কিসের ছাত্রলীগ আপনি?
মাগরিব নামাজের পরে ঢাকা শহরের নমুনা আজকের এই 19শে জুলাই, দেখছো?
কার ভরসায়, কিসের ভরসায় আপনি দাঁড়াইছেন?
19শে জুলাই 2024 শুক্রবার মাগরিব নামাজ পরে ঢাকা শহরের নমুনা এই পরিস্থিতি চলতে আছে।
আপনি জানেন যে শেখ হাসিনার মাইয়ে পোলা শিক্ষিত, তারা যথেষ্ট শিক্ষিত, তাদের যথেষ্ট বয়স হয়ে গেছে, শেখ হাসিনার মাইয়ে পোলা বুড়ো হয়ে গেছে, কিন্তু তাদেরকে রাজনীতির মাঠে আনে নাই তারা, কারণ শেখ হাসিনার রাজনীতি মিথ্যা আর রাজনীতি ভুয়া, অবৈধ, যার পরিপ্রেক্ষিতে নিজের সন্তান মা হইয়া এই অবৈধ রাজনীতিতে সে আনবে না, কারণ তাদের যদি রাজনীতিতে আনে তাদের বেঁচে থাকা অনিশ্চিত হয়ে যাবে।
এটা সৌদি আরব, সৌদি আরবে বহুত বড় আন্দোলন চলে। সৌদি আরবে তো আরব আছে, আমার কাতার মনে হয় যেতে না। কাতার চলে না এইতে ন্যাশনাল। শুনছিলাম যে কাতার এটা বলে না গুরুত্ব না, এটা চলে পিরোজপুর যাবো রাসেল ভাই বকল আস্তে আস্তে খাই গেছে না, যাইতে না তো রাস্তা আটকে রয়েছে, রাস্তা বন্ধ দেয়।
যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা পর্যন্ত তার সন্তানদের রাজনীতি দাঁড়ায় না। আপনি কার আশ্বাসে বা কিসের ভরসায় আপনি লাফাচ্ছেন ছাত্রলীগ হয়ে? আপনি জানেন ভবিষ্যতে কি হবে? যেই আওয়ামী লীগের 20 বছরে মানুষ 1% 2% ভোট দেয়, সেই আওয়ামী লীগের আরও ভবিষ্যতে কী হবে? অদূর ভবিষ্যতে আপনি তো যাযাবর রোহিঙ্গাদের থেকেও আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যাবেন। রোহিঙ্গারা ন্যূনতম সম্মানটুকু পেলেও আপনি ছাত্রলীগ হয়ে ভবিষ্যতে আপনি ততটুকু সম্মান আপনি পাবেন না, কারণ আপনি তাদের উপর লাঠিচার্জ করেন, তারা বাংলাদেশের সম্পদ। একটা সময় আসবে তারা বাংলাদেশের বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় বসে যাবে, আর আপনার সেই লাঠিচার্জের যে আঘাত সেটা দেহে না থাকলেও অন্তরে থেকে যাবে।
এ সৌদি আরবে তো।